হুজুর কেবলা রহমতুল্লাহ কে যখন প্রশ্ন করেছিল মাইজবান্ডার সম্পর্কে উনি বলেছেন মাইজবান্ডার শরীফ একটা দর কিনারাহীন একটা মহাসাগর এটার কোন কিনারা নাই এই যে এই যে মারাজাল বাহারাইন বাহারাইল বিশ্বলী সাহেনশাহ কেবলাই কাবা আচার আচরণ কথা বার্তা কাজ কর্ম রীতি নীতি জাহেরি বিদ্যা দিয়ে বোঝা কখনো সম্ভব যেমন বোঝে নাই জলিলুল কদর পয়গাম্বর মুসা আলাইসালাম হজরতে খিজির ইসলামের কর্মকাণ্ড কথা বলেন ঠিক না এই যত বড় মোফাসের কোরআন হোক মহাদ্দেশের আজম হোক খতিবে আজম হোক তরিকায় মেজ এমন একটা তরিকা এই তরিকার দর্শন এমন একটা দর্শন মানব মুক্তির দর্শন এটা জাহিরি বিদ্যা দিয়ে মাপতে পারবে না সেখানে অন্য বিদ্যা লাগবে অন্লার অলি মহিলা আল্লাহর অলি হজরতে রাবেয়া বসরি আলাই হার রাহমা পর করে বলুন সুবাহা এক হাতে পানি এক হাতে আগুন উনি আগুন আর পানি নিয়ে দৌড়তেছে আর বলতেছে জ্বালাই দিব নিবাই ফেলবো জ্বালাই ফেলবো নিবাই ফেলবো জ্বালাই ফেলবো নিবাই ফেলবো সবাই বুঝতেছে না কি ব্যাপার বলছে আপনি কি জ্বালাইবেন আর কি নিবাইবেন আপনি তো আগুন আর পানি নিয়ে হাঁটতেছেন জ্বালাই ফেলবেন নিবাই ফেলবেন ওই দুজককে পানি দিয়ে নিবাই দিব আর জাহান্নামকে আগুন দিয়ে জ্বালাই দিব বলছো

করে নাম থেকে বেঁচে থাকার জন্য এবাদত করে কথা বলেন ঠিক কি না জন্য আমাদের মাইজবান্ডারি কালামে তরিকায় মাইজবান্ডারি এর দর্শন আছে না এই দর্শন আমাদের কালামের মধ্যে খুঁজে পাবেন কালামে বলছে মজে চি প্রেমের প্রেমে স্বর্গ সুখ চাহি না আমি স্বর্গ সুখ চাহি না কি করিব স্বর্গ সুখে কি করিব স্বর্গ সুখে তোর প্রেমেতে দেওয়ানা মজে চি মারো প্রেমে ঠিকিনা এটার নাম হলো মৈজবাননারী দর্শন আমি স্বর্গ চাই না জাহান্নামও চিনি না আমি চিনি তোমাকে তুমি আমাকে সৃষ্টি করছো তোমার সাথে আমার সম্পর্ক কিবা জান্নাত কিবা জাহান্নাম তুমি তোরাইয়ো করুণা সুবহান কিবা জান্নাত কিবা জাহান্নাম তুমি দয়াল ভান্ডারী মরে তোরাইয়ালো আহা দয়াল ভান্ডারী মরে চরম দিনে পরম বন্ধু চরম দেখাইও ঠিক কিনা আমরা বেহেস্তের পাগল না মাওলা মনিব তোমার চরণের পাগল কথা বলেন ঠিক কিনা হযরত কেবলা বলেন বামাত জাহান্নামে ডাইনাত জান্নাতে মোল্লা মোলবি সব গে ডাইনাতে দর্ছে আর ওই যে আমিরুল জামা গিয়া দর্ছে বামাতে কো কি ফুত ব্যস্তত না তো বাজান ওনার আতিবে মামাতিবে করে যাবো কত জাহান্নামে ও ওনার হাত যদি আত্মবারক যদি নামা যাইতে পারে আমি তো আপনার গোলাম যেখানে আপনার হাত মোবারক যাবে আমিও ওখানে আসি প্রভু সুবহানাল্লাহ জান্নাতে কি জাহান্নাম তুমি তরাইও বাবা জান্নাতে কি জাহান্নাম তুমি তোরাইও দ ভান্ডারী মোরে তরাই আলোয় ওহো দয়াল ভান্ডারী মোরে চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও আমার চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও দয়াল ভান্ডারী মোরে আমার দয়াল ভান্ডারী মোরে উচ্চ সুরে বলুন মারহাবা শুরুতেই বলছিলাম বিভিন্ন তরিকার সমাহার এই যে মারা জল বাহার আইন আচার আচরণ কথা বার্তা কাজ কর্ম রীতি নীতি জাহেরি বিদ্যা দিয়ে বোঝা কখনো সম্ভব যেমন বোঝে নাই জলিলুল কদর পায়গাম্বর মুসা আলাইসালাম হজরতে খিজির ইসলামের কর্মকাণ্ড কথা বলেন ঠিক কিনা এই যত বড় মোফাসের কোরআন হোক মহাদ্দেশে আজম হোক খতিবে আজম হোক তরিকায় মাইজ এমন একটা তরিকা এই তরিকার দর্শন এমন একটা দর্শন মানব মুক্তির দর্শন এটা জাহিরি বিদ্যা দিয়ে মাপতে পারবে না সেখানে অন্য বিদ্যা লাগবে অন্য বিদ্যা যাদের মধ্যে আছে বস তারা আইসাই মাইজ বান্ডার শরীফ পড়ছে ঠিক কিনা শুধু দেশের না দেশের বাহিরের এখনো যারা পীর মশাই বিভিন্ন দেশ থেকে আসে তারা সে শ্রদ্ধা করে কারণ তারা জানে এটা বেলায়েতের রাজধানী এনে সুদূর করা যাবে না হইলে বস কি হয়ে যাবে ক্যান্সেল হয়ে যাবে বড় বড় আল্লাহ রা বলেছেন এই আমাদের এই যে পাকিস্তানের শ্রীগুটি সার রহমতুল্লাহ কত বড় আল্লাহর অলি একজন আউলাদের রসুল উনি জুতা খুলে মেজবান্ডার শরীফ পরে আমাদেরকে ঢুকে আমাদেরকে আদব শিখিয়েছেন এটা কেমন দরবার এখানে জুতা নিয়ে যাওয়া যাবে না একজন আউলাদের রসুল আরেকজন আউলাদের রসুলের কাছে যাবে জুতা নিয়ে গেলে সমস্যা কি উনি জুতা খুলে ফেলেছেন জুতা খুলে ফেলেছেন আউলাদের রসুল হইলেও মকাম ভিন্ন আছে মকাম ভিন্ন আছে আমাদেরকে শিক্ষা দিয়েছেন জুতা ছাড়া মাইজবান্দার শরীফকে আদব দেখাই করেছেন আদবে আউলিয়া আদবে আউলিয়া হুজুর কেবলা তোয় শাহ রহমতুল্লাহ তা যখন প্রশ্ন করেছিল মাইজবান্ডার সম্পর্কে উনি বলেছেন মাইজবান্ডার শরীফ একটা দর কিনারাহীন একটা মহাসাগর এটার কোনো কুল কিনারা নাই এই যে বর্তমান মজুদা হুজুর কেবলা আছেন উনি আমাদের সাহেনশাহ বিশ্বলি রোজায় পাখি চুমু দিয়েছেন সুবাহান সায়েন্সে বিশ্বলী রওজায় চুম্বন দিয়ে ওঠে উনি বলেছেন এক একটা রওজা থেকে আমি বেলায়তের কুসবু পাই সুভা মাইজমান শরীফ একমাত্র দরবার নিচেও আল্লার আউলিয়া শুয়ে আছে উপরেও আল্লাহর আছে। কথা বলেন ঠিক কি না এই জন্য আমরা যে মাইজমানার শরীফের এই রাস্তা দিয়ে ঢুকি আমার আমার ব্যক্তিগত উপলব্ধি বড় ভয় থাকে আমি কখনো এই ছোটবেলা আমার বাবার সাথে আছি আসি আমার দাদা হুজুর কেবলা বাবা ভান্ডারী কেবলার খলিফা আমরা আসা অবস্থায় সখন থেকে শিক্ষা দিয়েছেন গেটের বাইরে গাড়ি হলে গাড়ি রাখতে হবে জুতা গেটের বাইরে রেখে দিতে হবে গাড়ি নিয়ে ভিতরে যাওয়া যাবে না এটা বাচ্চার দরবার আমরা গোলাম এখানে জুতা পাও দিয়ে যাওয়া যাবে না বালিশ খোঁজবা না তোষক খোঁজবা না বিছানা বিছানা আনতেন না একটা চাদর নিয়ে আসতেন চাদরের মধ্যে বসে থাকতেন কোনো বালিশ টালিশ সারা ঘুমানো যাবে না সারা রাতে আবাদত করতে হবে চরণে বসে থাকতে হবে ভিক্ষার আশায় বসে থাকতে হবে ভিক্ষার আশায় বসে থাকতে হবে এই এভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এখনো জুতা নিয়ে প্রবেশ করতে পারি না হাঁটার সময় ভয় লাগে নিচে গো আজম মেজবান্ডারি আছে কিভাবে কদমটা রাখি জোরে রাখলে বেয়াদবি হবে নিচে গৌসল আজম মেজবান্ডারি শুয়ে আছে চায়েঞ্চা বিশ্ব লিছুৱে আছে